24 ঘন্টায় জোড়া খুন, ধারালো অস্ত্র দিয়ে এলাকার তাণ্ডব যুবকের, অবশেষে ধরা পড়ল নওদা থানার পুলিশের হাতে। গত বুধবার নওদা থানার টুঙ্গি এলাকায় মাকে খুন করে পালিয়ে যায় ছেলে কৃষ্ণ মাঝি। পরের দিনই বৃহস্পতিবার নদিয়ার পলাশী পাড়ার এক বৃদ্ধকে খুন করে ফের নওদায় পালিয়ে আসে। এরপর ধারালো অস্ত্র নিয়ে এলাকায় তাণ্ডব চালায় ওই যুবক। স্থানীয়রা ধরতে গেলে ধারালো অস্ত্রের আঘাতে আহত হয় এক প্রতিবেশী। অবশেষে নওদা থানার পুলিশের প্রচেষ্টায় ওই যুবক ধরা পড়ে। শুক্রবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গত বুধবার নওদা থানার টুঙ্গি এলাকায় মা রায়ধনী মাঝিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে পালিয়ে যায় ছেলে কৃষ্ণ মাঝি। পরের দিনই বৃহস্পতিবার নদিয়ার পলাশীপাড়ায় প্রলয় বিশ্বাস নামে এক বৃদ্ধকে খুন করে ফের নওদার টুঙ্গি এলাকায় পালিয়ে আসে সে। এরপর ধারালো অস্ত্র নিয়ে এলাকায় তাণ্ডব চালায় ওই যুবক। স্থানীয়রা ধরতে গেলে ধারালো অস্ত্রের আঘাতে আহত হন এক প্রতিবেশী। অবশেষে নওদা থানার পুলিশের প্রচেষ্টায় ওই যুবক ধরা পড়ে। ধৃত কৃষ্ণ মাঝিকে শুক্রবার বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।